এ ভিডিওটিতে আমরা দেখব প্রক্রিয়াকরণের মাধ্যমে কিভাবে খাদ্যের তাক জীবনকে বৃদ্ধি করা যায়। প্রক্রিয়াকরণের মাধ্যমে খাদ্যকে এমন একটি পরিবেশে রাখা হয় যেখানে খাদ্যে অণুজীব জন্মাতে পারে না। এজন্য আমরা কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে পারি, যেমন হিমায়িতকরণ। যে সকল খাদ্য পচনশীল, যেমন মাছ কিংবা মাংস, সে সকল খাদ্যের তাপমাত্রা আমরা যদি 0 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রাখি তাহলে এই তাপমাত্রায় অণুজীবগুলো জন্মাতে পারে না, ফলে অণুজীব আক্রমণ করার কোনো সম্ভাবনা থাকে না এবং খাদ্যকে আমরা অনেক সময় ধরে সংরক্ষণ করতে পারি। এছাড়াও আমরা যদি খাদ্যকে বর্ণযুক্ত কাচপাত্রের মধ্যে রাখি, অর্থাৎ আমরা যদি খাদ্যে সূর্যালোক নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা অনেকাংশে খাদ্যের জারণ প্রক্রিয়াকে বিলম্বিত করতে পারব। খাদ্য যদি জারিত না হয় তাহলে খাদ্যে কোনো ধরনের কোনো আজে বাজে রং কিংবা কোনো গন্ধের সৃষ্টি হবে না, ফলে খাদ্যের গুণাগুণ অনেক দিন বজায় থাকবে। এছাড়া অন্য একটি পদ্ধতি হচ্ছে ধোঁয়া প্রদান করা। এটি অনেক প্রাচীনকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত প্রচলিত রয়েছে। আমরা যদি মাছ কিংবা মাংসে কাঠ থেকে সৃষ্ট যে ধোঁয়া প্রদান করি, তাহলে সে ধোঁয়ায় যে সালফার অক্সাইড থাকে সেটি দ্বারা অণুজীবগুলো বংশবৃদ্ধি করতে পারে না কিংবা মারা যায়, যার ফলে মাছ কিংবা মাংস অনেক দিন পর্যন্ত স্থায়িত্ব হয়। সুতরাং আমরা বলতে পারি হিমায়িতকরণ, বর্ণযুক্ত কাচপাত্রে রাখা কিংবা ধোঁয়া প্রদানের মাধ্যমে আমরা খাদ্যের তাক জীবনকে অনেকাংশে বৃদ্ধি করতে পারি।